নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আগামীকালকার সম্মেলন
সফল হোক, সফল হোক,
সফল হোক, কবুল হোক।
আগামীকালের সম্মেলন।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
সারা বাংলা শুনতে পাই,
পীর সাহেব চরমোনাই।
যোগ্য নেতা পাইছি ভাই,
পীর সাহেব চরমোনাই।
জয় নেতার চিনি নাই,
পীর সাহেব চরমোনাই।
আমার কাছে আছে থাকলে বলো, আরো জোরে।
হাত পাখা। হাত পাখা।
আগামীতে সংসদে
হাত পাখা। হাত পাখা।
হাত পাখা। আরো জোরে।
হাত পাখা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ তারিখ ১/১/২০২৩ রোজ রবিবার, রাত ৯টা ৩০ মিনিট। চরমোনাই থেকে ভিডিও ধারণ MTC media Mohammad Anwar Hossain Titu, Charmonai. আগামীকাল ইসলামী আন্দোলন বাংলাদেশের জাতীয় সম্মেলন বাস্তবায়ন করার লক্ষ্যে চরমোনাই সাংগঠনিক থানা শাখার বিভিন্ন নেতৃবৃন্দ আজ লঞ্চ যুগে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। মানুষের অধিকার প্রতিষ্ঠায় রাজনীতিতে গুণগত পরিবর্তনের লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশের আয়োজনে জাতীয় সম্মেলন ২০২৩ আগামীকাল সোমবার সকাল ১০ ঘটিকার সময় স্থান ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হতে যাচ্ছে। জাতীয় সম্মেলনে সভাপতিত্ব করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই। আরও গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ থেকে আগত বিভিন্ন নেতৃবৃন্দ। আগামীকাল সকাল ১০ ঘটিকার সময় শুরু হবে জাতীয় সম্মেলন। সম্মেলনে সারা বাংলাদেশ থেকে জেলা, বিভাগ, ইউনিয়ন, ওয়ার্ড থেকে প্রায় ৮২,০০০ মতো নেতাকর্মী উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ।
সিঁড়ি থেকে উঠে দোতলা সিঁড়ি তুলবেন, দোতলায় কেবিনে যাবেন আপনারা, সোফায় সোফায়, কেউ নিচতলায় ঢুকবেন না। চরমোনাই জামিয়ার ছাত্র ভাইয়েরা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যারা আমাদের সাথে সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশে যাবেন সবাই লঞ্চের দোতলায় ওঠেন, কেউ নিচতলায় প্রবেশ করবেন না।
ছাত্ররা যায় কি ছাত্রের কথা বলে?
শাখার কর্মী ভাইয়েরা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যারা আমাদের সাথে সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশে যাবেন আপনারা ধীরস্থিরতার সাথে লঞ্চে উঠে দোতলায় যাবেন, দোতলায় সিঁড়ি দিয়ে দোতলায় যাবেন, কেউ নিচতলায় প্রবেশ করবেন না।
এই খাবার লইয়া লন।
চরমোনাই সাংগঠনিক জেলা শাখার দায়িত্বশীল বৃন্দদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যারা আমাদের সাথে সোহরাওয়ার্দী উদ্যানের সমাবেশে যাবেন, আপনারা এখান থেকে লঞ্চে উঠে দোতলায় সিঁড়িতে উঠবেন, কেউ নিচতলায় প্রবেশ করবেন না।
এই তাড়াতাড়ি, এই তাড়াতাড়ি। এই লিটন, লইয়াও লইয়াও লইয়াও। আরে বুঝছি বুঝছি বুঝছি, আরে বুঝছি।
সকল কর্মী বিদ্যুতের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ঢাকায় যাবেন, লঞ্চ এখনই ছেড়ে যাবে, কেউ পল্টনে আসেন, ঢাকায় যাবেন লঞ্চে ওঠেন না, এরকম কোন ব্যক্তি আছেন পল্টনে?
না যাবে, নাই নাই।
আমরা কি লঞ্চ হাতে?
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
এই আমরা ভাই।